ওসর প্রদান করো। এরপর আল্লাহ তাআলা বলছেন অতিরিক্ত অহেতুক খরচ করো না, অহেতুক খরচ করো না। এই বাক্যটি এখানে আসলো কেন? এই বাক্যটির এর সাথে কি সম্পর্ক? প্রথম সম্পর্ক হচ্ছে ওসর বের না করে, হিসাব না করে পঞ্চাশ মণ এমনিতে দিয়ে দিলে এটা আল্লাহ চাচ্ছেন না। আপনি এটা করিয়েন না, এটা লাগবে না। আপনি আগে তার মাপে আসেন, তার যেটা নির্ধারিত পরিমাণ রয়েছে সেটা প্রদান করুন। ওটা পৃথক করার পরে আপনি আপনার অর্থ সম্পদ দান করুন। অতিরিক্ত দান করতে চাইলে আপনার তিন ভাগের এক ভাগ দান করুন, এটা হলো অতিরিক্ত দান। এর কমে থাকতে হবে, অর্থ সম্পদ যা আছে তার তিন ভাগের এক ভাগ খুব বেশি দান করতে চাইলে এত দূর পর্যন্ত। কোনো কাজ অতিরিক্ত করা যায় না। আরেকটা হচ্ছে এই যেটা এখন করছে মানুষ, সেটা হচ্ছে অপচয় খরচ করা। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আরো যত ধর্মের নামে বাতিল দল আছে, এসব জায়গাতে টাকা পয়সা খরচ করা হচ্ছে অপচয় খরচ করা। আপনি কি মনে করছেন এইসব পয়সার জবাব দিতে হবে না? যারা ব্যবসার সুবিধার্থে দেশের দলকে, পার্টিকে লালন পালন করছে নিজের সুবিধাই, তাদের এই টাকার যাকাত দিতে হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজুলু কাদামা বানি আদম হাত্তা ইউসালু আন খামস, আদম সন্তানের পা বিচারের কাঠগড়ায় নড়াচড়া করতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিস জিজ্ঞাসা না করা হয়েছে। তার একটাই হচ্ছে আন উমরিহি, পুরো বয়স বুঝিয়ে দিতে হবে, পুরো জীবনটা। কতদিন কত মহিলার গায়ে হাত লাগিয়েছেন সবটা বুঝাতে হবে। কতদিন কোন টিভিতে কত ল্যাংটা মেয়েকে দেখলেন সব বুঝাতে হবে অক্ষরে অক্ষরে। সেই দিন বেশি দূরে নেই, শ্বাস বন্ধ হলেই বোঝা যাবে। পুরো জীবন বুঝাতে হবে, এটা কত কঠিন। এরপরে আবার আল্লাহ রাসূল বলছেন স্বাভাবিক যৌবন জীবন বুঝাতে হবে, এটা আরেকটা বিপদ। নারী পুরুষ, যুবক যুবতী তেরো চোদ্দ পনেরো বছর বয়সে আসলেই পাপ তার কাছে সাধারণ হয়ে যায়। সে পাপকে আর পাপ মনে করে না, বাপ মায়ের বাধা মানে না। আর তিন নম্বর শ্রেণীর বোকা মা আছে, সে আবার ওই সব যুবককে সুযোগ দেয়। তোমার ভাইয়ে এসেছে, তাকে বসতে বলো, অশিক্ষিতা বন্য মহিলা। ওর মেয়ের বন্ধুকে বাড়িতে ডাকছে, বসতে দিতে বলছে, চা দিতে বলছে। সম্মানিত মসজিদের মুসল্লি, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যৌবন জীবন বুঝাতে হবে। পুরো জীবনের মধ্যে আল্লাহ রাসূল আবার যৌবন জীবনের কথা বলেছেন, এটা আরো কঠিন আছে। এরপরে তিনি বললেন ওয়ান মালিহি, তার সম্পদের বিষয়টি বুঝাতে হবে। আয়না ইকতাসাবাহু ফিমা আনফাকাহু, পয়সা কোথায় আয় করেছে এটাও বুঝাতে হবে, পয়সা কিভাবে ব্যয় করেছে সেটাও বুঝাতে হবে।
পয়সা বুঝাতেই হবে। ইন্ডিয়া কাটিহার শহরে কেতাব কিনেছিলাম, বোখারি, মুসলিম, আবু দাউদ, নাসাই। তো কেতাবগুলো মাথায় করে আমি নিয়ে চলে আসছি। সরস্বতী ভগবতী পূজার চাঁদা আদায়কারীরা আমার কাছে টাকা চাচ্ছে। বলছি না, আমি তো এরকম কাজে টাকা চিনাই দিই না। তখন ওই কেতাবখানি নিয়ে নামিয়ে রাখলো, যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা আপনাকে এই কেতাব ফেরত দেব না। তো আমি রেখে হাঁটতে লাগলাম, অনেক পথ চলে আসলাম। তো দেখছি যে একজন পিছে পিছে দৌড়িয়ে আসছে যে নিয়ে যান নিয়ে যান বলে। আমি বলছি এই কেতাব আবার কিনতে আসবো, আজকে লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফিমা আনফাকাহু, পয়সা কোথায় ব্যয় হয়েছে এটাও বুঝাতে হবে। তারপর আল্লাহ রাসূল বলছেন ওয়ান ইলমিন আলেমাহু, হুজুরকে তার বিদ্যে বুঝাতে হবে। হুজুর যে কত প্রতারণা দিলেন জীবনে, নিজের দাওয়াতের জন্য আর পয়সা ইনকামের জন্য। হুজুরকে তার বিদ্যে বুঝাতে হবে, পরিস্থিতি বুঝাতে হবে। হুজুর নগদ বইয়ে লিখে রেখেছেন চার ফরজ মানতে হবে, চার ইমামকে মানা ফরজ, একশো তিন ফরজ মানতে হবে। কত যে মিথ্যা নোংরা কথা লিখে রেখেছেন তার হিসাব নাই। ঘুমের ঘরে মিলন ঘটে গেলে রোজা নষ্ট হবে না, কত কি যে লিখেছেন ফেকার বইয়ে, সাড়ে তিনশো ন্যাক্কারজনক নোংরা অসভ্য বর্বর ফতোয়া দেওয়া আছে, যেগুলো মানুষের সামনে পড়াই কঠিন। সম্মানিত মসজিদের মুসল্লি, প্রত্যেক আলেমকে তার এলম সম্পর্কে বিচারের মাঠে বুঝাতে হবে। তার এখানে একটি কথা ছিল আপনার সাথে, সেটা হলো অর্থের বিষয়টি আপনি অতিরিক্ত খরচ করলেন কেন এসব জায়গায় দল পার্টি করতে গিয়ে, এই টাকা বুঝাতে হবে। এটাই আল্লাহ বলছেন, অতিরিক্ত খরচ করো না। আর নিজের জীবনে খেতে গিয়ে আমরা ইফতারিতে সাহারিতে যত করছি এটাও অতিরিক্ত হচ্ছে। এখানেও আমাদেরকে কিছু সংক্ষিপ্ত একটা পথে যেতে হবে, নাহলে শুধু খাওয়াতেই সময় শেষ হবে, এবাদতে হবে না। এত খেলে এবাদত কেমনে হয়, খাওয়ার পরই সওয়া লাগে, একটা বিষয় আছে না, এটাও অতিরিক্ত খরচ করা। আর বিশখান শাড়ি আছে, আপনার তো বিশখান একটা কম হয়ে গেল, আপনার স্ত্রীর মনে হয় পঞ্চাশ খান একশো খান হতে পারে, তারও বেশি হতে পারে। এরপরেও নাকি ঈদের দিন।